ভাইয়ার আমার, আমি হচ্ছে প্রথম সেশনে আপনাদেরকে বুঝিয়েছিলাম কিভাবে ক্লায়েন্টের কাজ করা যায় কন্টেন্ট অথবা কপি রাইটিং করে, তাই না? এখন আরেকটা মজার ঘটনা আপনাদেরকে বলি। ধরেন আপনি ক্লায়েন্ট হান্টিং চালিয়ে কোনো কন্টেন্ট রাইটিং কপি রাইটিং এর কাজ পেলেন না, আমি ধরে নিলাম ইনশাল্লাহ পাবেন, কিন্তু তারপরেও কি হবে, আর্নিং হবে। হ্যাঁ, কিভাবে?
ওয়েবসাইটে ভিজিট
হ্যাঁ, ওয়েবসাইটে দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার একটা ওয়েবসাইট। এখানে যদি আমি যাই, এখান থেকে ধরেন আমি এই এটাতে গেলাম, দেখেন আমাদের, ও দেখতে পাচ্ছেন না, না? ওহো,
আপনার কি অ্যাডসেন্স?
এই যে দেখেন এই ওয়েবসাইটটাতে দেখেন আমি বিশাল বড় একটা কি লিখছি, কন্টেন্ট লিখছি না? এই কন্টেন্ট লেখার ফলেই, এবং এই কন্টেন্টটা শুধু ওই যে ধরেন শুধু এআই দিয়ে যদি লিখে দিতাম, তাহলে প্রথম কথা গুগলের যে গাইডলাইন সেটা কি হতো না, সলভ হতো না। আর সলভ না হলে এইটাকে গুগল আমার কখনো র্যাঙ্কেও দিত না, এবং এটা আমার এই ওয়েবসাইটটা গুগল অ্যাডসেন্সের জন্য ইলিজিবল হইতো না। বুঝতে পারছেন বিষয়টা? এই যে দেখেন এখানে যখন আমি দেখেন এইটা একটা কি বলেন তো,
স্যার, ওয়েবসাইটটা কি লেখা?
এইটা হচ্ছে একটা গুগলের অ্যাডস, আর এই ওয়েবসাইটের সাথে গুগলের সাথে একটা কি করা আছে, পার্টনারশিপ প্রোগ্রাম কানেক্ট করা আছে, যেটাকে বলা হয় গুগল অ্যাডসেন্স। আমি এইখানে দেখেন যদি ক্রস ক্লিক দিয়ে দেখেন অ্যাডস বাই গুগল, তার মানে এই অ্যাডস যারা দেখতেছে, এই অ্যাডে ক্লিক যারা করতেছে, এর বিনিময়ে এই যে ওয়েবসাইটের যিনি মালিক ওনার একটা কি আসতেছে, গুগল থেকে একটা ডলার আসতেছে, আর্নিং আসতেছে। বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারছেন তো যে কন্টেন্ট রাইটিং কতটা গুরুত্বপূর্ণ। আপনি এই কন্টেন্ট রাইট দিয়ে বিভিন্ন আর্টিকেল পোস্ট গুগলে র্যাঙ্ক করানোর মাধ্যমেও কি করতে পারেন, আর্ন করতে পারেন, যদি আমার ক্লায়েন্টের কাজ নাও পাই। কথা বুঝতে পারছেন? তাহলে আর্নিং ফর্মুলা কিন্তু আমরা কয়টা পেলাম এখানে? দুই ধরনের পেয়েছি। একটা হচ্ছে আমি ক্লায়েন্টের কাজ করে দিতে পারি, অথবা আমি যেহেতু নিজে এটা কাজটা শিখেছি, আমি নিজে একটা ওয়েবসাইটে আমি হচ্ছে র্যাঙ্ক করিয়ে আর্টিকেল পোস্ট র্যাঙ্ক করিয়ে আমি হচ্ছে এখান থেকে কি করতে পারি, আর্নিং করতে পারি, অ্যাডসেন্স ইনকাম করতে পারি। ঠিক আছে, ওকে আসেন। এখন আমি যেটাতে ছিলাম, তাহলে আমরা টাইটেল অপটিমাইজেশন তো বুঝে গেছি।
এই একই কায়দায় দেখেন টাইটেল অপটিমাইজেশন যেভাবে একইভাবে আমাদেরকে মেটা ডেসক্রিপশনও কি করতে হবে, লিখতে হবে। মেটা ডেসক্রিপশন কোনটা জানেন? এই যে এইটা টাইটেলের পরে এই যে ধরেন যে কথাটা লেখা আছে এটাকে বলা হয় মেটা ডেসক্রিপশন। এই মেটা ডেসক্রিপশন এবং ওই কন্টেন্টের টাইটেল অলমোস্ট সিমিলার। দেখেন এখানে যেরকম বলছিলাম 575 পিক্সেলের ভিতরে হইতে হবে, আর এটাও হইতে হবে কত পিক্সেলে? 900 পিক্সেলে। এবং ক্যারেক্টার আমি একটা দিয়ে দিচ্ছি যে 140 ক্যারেক্টারের ভিতরে রাখলে 900 পিক্সেলের সাথে কি হয়, মানে 900 পিক্সেলের ভিতরে থাকে। বিষয়টা ক্লিয়ার? আপনারা একটু হ্যাঁ হু হ্যাঁ হু করেন, নাহলে কিন্তু আমি বুঝতেছি না। এখন এই যে ওয়েবসাইটটা, এই ইউআরএলটা আপনারা এইখানে গিয়ে এই যে দেখেন মেটা ডেসক্রিপশনটা কি করতে পারবেন, চেক করতে পারবেন। একটা জিনিস খেয়াল করেন, আমার এখানে আগে লেখা আছে, আমি সময় সংক্ষেপের জন্য আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন একটা মেটা ডেসক্রিপশন আমি লিখছি, এটাকে আমি কপি করে যদি এই যে দা হোতের এখানে দেই,
স্যার, এটা ফ্রি না স্যার?
হ্যাঁ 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 এটা ফ্রি।
ফ্রি না স্যার?
দেখেন আমার কি হয়েছে, এতটুক লেখা পর্যন্ত আমার সে কি বলতেছে ঠিক আছে, কিন্তু আমি যদি যখন এখানে বাড়িয়ে দেবো দেখেন আমার কি হবে, রেড সিগন্যালে চলে আসবে।
ঠিক আছে।
আচ্ছা, এই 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 স্লাইডটা আমি আপনাদেরকে দিয়ে দিব রিসোর্স ফাইল হিসেবে। আপনারা এখান থেকে এই দা হোথের এই যে দেখেন নিচে এইখানে যে ফার্স্ট যে এটা পেয়ে যাবেন। কথা বলছেন? এটা হচ্ছে আমাদের টাইটেল এবং meta checker tools, online tools. এই টুলসের মাধ্যমে আমাদেরকে এটা চেক করে নিতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা টাইটেল লিখি আর মেটা ডেসক্রিপশন লিখি, যাই লিখি না কেন, আমাদের কিন্তু যে মেইন কিওয়ার্ড, আপনারা তো জানেন কিওয়ার্ড হচ্ছে টাইটেলে রাখতেই হয়, তাই না? ওই অনুরূপ একই কায়দায় আমাদের মেটা ডেসক্রিপশনেও কি রাখতে হবে,
Main keyword.
Main keyword রাখতে হবে। মনে থাকবে? তাহলে আমরা টাইটেল এবং মেটা ডেসক্রিপশন ওই কায়দা, এবং আমাদের অবশ্যই মেটা ডেসক্রিপশনেও এমন কায়দায় লিখতে হবে, যেহেতু প্রথমে কেউ সার্চ করলে আগে কোথায় আসে, সে কি দেখে, টাইটেল দেখে এবং মেটা ডেসক্রিপশন দেখে। তাহলে মেটা ডেসক্রিপশনেও আমাদেরকে এমন হিউম্যানিটিক জিনিসপত্র এইখানে লিখতে হবে যেন এইটা পড়েও মানুষ কি হয়, আগ্রহী হয়ে আমার ওয়েবসাইটে যেতে বাধ্য হয়। ক্লিক বেট নাম শুনেছেন? আমাদের কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিস এখানে আমরা চালাতে পারি। যেরকম আমি একটা অ্যাক্টিভিটিস করেছিলাম, ওই যে এই এই এটা এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট। এখানে আমি একটা বার্থডে কেকে, জন্মদিনের কেকে দিয়ে দিয়েছিলাম, যে এই মেটা ডেসক্রিপশনে দিয়েছিলাম, এখন হয়তো নাই, এটা চেঞ্জ করে ফেলছি। যে এখানে আমি বলেছিলাম যে আপনি যদি আপনার জন্ম তারিখ এবং আপনার লোকেশন আমাদের সাথে শেয়ার করেন, তাহলে আপনি 500 টাকা কি পাবেন, গিফট ভাউচার পাবেন বিফোর your birthday. তাহলে দেখেন আমি এই মেটা ডিসক্রিপশনে কি করছি, তাকে একটা ভ্যালু প্রোভাইড করে দিছি। তাহলে এইবার এইটার লোভে হলেও সে কি করবে,
ইন করবে।
ইন করবে না? তাহলে দেখেন আমাদের কিন্তু প্রেটি মাচ চান্স আছে এই মেটা ডিসক্রিপশনেও কিছু এঙ্গেজিং কন্টেন্ট লেখার, বুঝতে পারছেন? দেখেন আমি কিন্তু আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি শুধুমাত্র রাইটিং না, রাইটিং এর সাথে স্ট্র্যাটেজি এবং গুগল এবং মানুষের ইন্টারাকশন কি হবে, এই সবগুলো কিন্তু আপনাকে একসাথে কি করতে হবে, প্যাকেজ করে তারপরে কি করতে হবে, লেখা শুরু করতে হবে, বুঝতে পারছেন? মানে শুধু এই চ্যাট জিপিটিকে কমান্ড দিয়ে লিখে দিলাম তাহলে কিন্তু হলো না ভাই। আমাদেরকে এইখানে অবশ্যই অবশ্যই যেহেতু এই দুইটা ইম্পর্টেন্ট জায়গা আমাদের আছে, আমাদের এখানে কল টু অ্যাকশন সেট করে আমাদেরকে ওয়েবসাইটে আমাদের ট্রাফিকটাকে আগে নেওয়ার চেষ্টা করতে হবে, তারপরে গিয়ে তো সে পড়বে, তারপরে যা হবে সেটা পরবর্তী ব্যাপার, বুঝতে পারছেন? ওকে, এখন এবার আমরা আসি, এখানে একটা পয়েন্ট দেখেন বলতেছে place keyword above the fold. Above the fold মানে কি জানেন? এইবার আমাদের মনে করেন এই যে কই গেল, এইবার আমাদের এই যে হচ্ছে এইখান থেকে আমাদের এই হচ্ছে আমাদের বডি পার্ট লেখা শুরু, এইখান থেকে শুরু হয়েছে আমাদের কন্টেন্টের starting point. Above the fold মানে হচ্ছে ফার্স্ট 100 ওয়ার্ডস। মনে করেন এইখান থেকে এতটুক পর্যন্ত হচ্ছে আমার প্রথম 100টা ওয়ার্ড আছে, ঠিক আছে? আমাকে এবার যেটা করতে হবে, এই প্রথম 100 ওয়ার্ডের ভিতরে আমার মেন কিওয়ার্ডটাকে রাখতে হবে। এটাকে জানেন আপনারা? এটা জানেন তাই না? আচ্ছা, এইবার আসি আরেকটা জিনিস, এইবার এর বিহাইন্ডের একটা কথা শোনেন। মনে রাখতে হবে একজন রিডার সে আপনার যখন কোনো একটা আর্টিকেল পড়তে আসবে, ওই ফার্স্ট অ্যাবভ the fold কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা মুভিতে কি দেখি, একটা মুভির প্রমোশন দেখি না, ট্রেলার দেখি না, ট্রেলার টিজার এগুলো দেখে কিন্তু আমরা মুভি দেখতে আকৃষ্ট হয়, আকর্ষণ হয়, তাই না?
আকৃষ্ট।
তাহলে আমাদের এই প্রথম 100 ওয়ার্ডের ভিতরে এমন কিছু কথা আমাদেরকে এখানে সেট করতে হবে যেন একজন ভিজিটর যেন পুরো একদম ফার্স্ট থেকে শুরু করে সে এই শেষ পর্যন্ত, এই যে লাস্ট লাইন পর্যন্ত যেন সে পড়তে বাধ্য হয়। এখন প্রশ্ন হলো বাধ্য না হলে কি হবে?
যদি সে না পড়ে তাহলে কি হবে? না পড়লে আপনার গুগলের একটা প্যারামিটার আছে, এটাকে বলা হয় বাউন্স রেট। বাউন্স রেট মানে একজন ভিজিটার এসে আপনার বাউন্স রেট তো জানেন না? আচ্ছা বাউন্স রেট বলি, ধরেন আমি এই ক্লিক করে এই পেজটাতে আসছি, এখন গুগলের ব্যাকএন্ডে একটা কি হয় জানেন, একটা ওর হচ্ছে অ্যালগোরিদম সেট করা আছে যে আমি একজন হিউম্যান বিইং এসে এখানে এই ওয়েবসাইটটাতে কত সময় ধরে এঙ্গেজ ছিলাম, আমি কি এখানে 5 সেকেন্ডের মতন স্টে করছি নাকি 5 মিনিট ধরে এই পেজটাতে আছি? কথা ক্লিয়ার? আমার যদি যত বেশি সময় আমি একজন ইউজারকে আমার এই পেজে ধরে রাখতে পারবো ততই আমার কি সফলতা। কেউ আসলো, এসে আপনার প্রথমে 1-2 লাইন পড়লো, পড়ে আর ভালো লাগলো না, সে এইখানে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে গেল, তাহলে কিন্তু আমাদের জন্য খারাপ। বুঝতে পারতেছেন? তাহলে কন্টেন্ট রাইটিং এর শুরুতে above the fold is very important. আমাকে এখানে ওই ট্রেলার টিজারের মতন কিছু কিছু আকর্ষণীয় কিছু রাখতে হবে। কথা বুঝতে পারছেন? এখন এটার জন্য আমরা কি আইডিয়া করতে পারি? দেখেন আমি কিছু আইডিয়া দিয়েছি যে আমার অ্যাবভ the fold কেমন হতে পারে। আমি অ্যাবভ the ফোল্ডে আমি স্টোরি টেলিং দিয়ে দিতে পারি। স্টোরি টেলিং মানে কি? মানে মানুষ কিন্তু দেখেন কেউ কিন্তু আপনার লেখা পড়তে আসবে না, প্রথমে বুঝতে হবে। দেখেন আমরা হুমায়ুন আহমেদের বই কেন পড়ি? ওরা প্রত্যেকটা লেখার ভিতরে একটা কি থাকে, ছন্দ থাকে। ওই প্রথম লাইন যখন আপনি পড়বেন তখন আপনি দ্বিতীয় পেজ পড়তে কি হবেন, আগ্রহী হবেন। কথা বুঝতে পারছেন? এবং মানুষ সবসময় মানে হিউম্যান নেচার হচ্ছে মানুষ স্টোরি পছন্দ করে। দেখেন আমি যদি আপনাদেরকে এই এত কিছু না শিখে যদি এখন গল্প শুরু করে দিতাম, আপনারা কিন্তু অনেকে অ্যামিউজড হতেন, আকর্ষণ পেতেন। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা লেখার মাধ্যমে আমরা এটা যে সবসময় করতে হবে বিষয়টা এমন না, আমি জাস্ট আপনাদেরকে স্ট্র্যাটেজিটা বোঝানোর চেষ্টা করতেছি। আমরা এখানে story telling type content create করতে পারি। যেমন কেমন আমি একটা লিখে দেখাইছিলাম একটু, যে মানুষ যেহেতু হিউম্যান, মানে মানুষের যেহেতু ইমোশন আছে, আমরা স্টোরিটাকে ইমোশনের সাথে কানেক্ট করতে পারি। আমি একটা করেছিলাম, এটা আছে কি দেখি, আচ্ছা এটাতে নাই, আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। ধরেন আমি বলতে পারি যে জনাব আব্দুস সাত্তার একজন গ্রামের একজন সাধারণ মানুষ, উনি ঢাকাতে আসছিলেন, আসার পরে উনি একটা ফুটপাতে দোকান দিয়েছিলেন, শপ খুলেছিলেন, ওখানে তিনি টি শার্ট সেল করতেন। আমি যা ধরেন কিওয়ার্ড, একটা কিওয়ার্ড হচ্ছে টি শার্ট, ওইটা নিয়ে আমি কানেক্ট করার চেষ্টা করতেছি। আমি বলতে পারি যে উনি ওনার জীবনে অনেক কি করেছেন, স্ট্রাগল করেছেন, আজকে তিনি টি শার্ট সেল করে লাখপতি। ধরেন আমি কোনো একটা ইনফরমেটিভ কন্টেন্ট লিখতেছি, হ্যাঁ, তাহলে আমি একজন হচ্ছে ইয়েকে কি করতে পারি, একজন রিডারকে এরকম একটা টাচ দিতে পারি। তাহলে মানুষ চিন্তা করবে, আরে এই একটা গ্রামের একটা লোক ছিল, সে ঢাকাতে আসছে, এসে স্ট্রাগল করছে, এখন সে টি শার্ট বিক্রি করে লাখপতি, তাহলে তো আমার একটু কি করতে হয়, মানে বুঝতে পারছেন?
করতে পারে।
এটা যে অ্যাজ ইউজুয়াল সবসময় হবে বিষয়টা এমন না। আমি জাস্ট একটা লেখার স্টার্টিং বা স্টোরি টেলিংটা কেমন হইতে পারে এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। বুঝতে পারছেন? ক্লিয়ার বিষয়টা? এখন বলেন এগুলো কি এআই এর মাথায় এই ধরনের এ আসবে?
না স্যার।
আমাদের তো হচ্ছে ইয়েকে ধরে রাখতে হবে, আমাদের ওয়েবসাইটে ধরে রাখতে হবে, নাহলে তো আমাদের বাউন্স রেট কমে যাবে। ঠিক আছে, ওকে আসেন। এরপরে দেখেন।
মিটিং শেষ হয়ে যাবে। মিটিং টাইম শেষ।